মা বসা, এই যে ভাইয়ের ছোট মেয়ে, আর ওইদিকে মামা নিয়ে নিয়েছি ভুট্টাটা। এবার আমি মাঝখানে একটা লাইন হয়ে গেছি। আবার দেখো মানে রেডি হয়ে গেছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 6:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর খুব ভালো আছি বলতে পারবো না। চারিদিকে যে দস্যুর মানে কি বলবো উৎপাত শুরু হয়েছে, নারী জাতিকে আর বাঁচতে দেবে না, নারী জাতির কোনো নিরাপত্তা নেই বন্ধুরা। আমরা তো নারী, আমারও তো ঘরে মেয়ে আছে। চারিদিকে যে চলছে এই অবস্থায় ভালো যে আছি, খুব ভালো আছি বলতে পারছি না। মন মেজাজ মানসিকতা ভীষণ ভীষণই খারাপ, তার মধ্যে দিয়ে ভালো থাকতে হচ্ছে, চলতে হচ্ছে। আর কি বলবো, সকালটা শুরু করলাম আজকে। দেখো অনেক কিছু কাজ দেখালাম তোমাদের। আজকে একটু বাপের বাড়িতে যাব, অনেক দিন ধরে ভাবছি যাব যাব। ভাই এর আগে অসুস্থ হয়েছিল, তোমরা জানো বন্ধুরা, পুরনো বন্ধুরা জানো, নতুন বন্ধুরা হয়তো জানো না। আর যে সমস্ত বন্ধুরা তোমরা নতুন আমার চ্যানেলে ঢুকে গেছো নিশ্চয়ই এতক্ষণ, যদি থেকে ঢুকে থাকো তাহলে একটা ছোট্ট করে একটি লাইক দাও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো, লাইক দিয়ে ভিডিওটা দেখছো বা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এদের রেডি হয়ে গেছি। সকালে টুকটাক রান্না খুব মানে আয়োজন করিনি, মোটামুটি করেছি, করে তারপরে চলে গেছি ওইদিকে বাপের বাড়িতে যাব বলে রেডি হচ্ছি। দিদি আর আমি যাব, আমার বদ্দি আর আমি। এইবার ভাইকে হয়েছে কি কয়দিন ধরে যাবো যাবো, দেখবো দেখবো, তারপরে মাও সেই গেছে, তারপরে আর মার সঙ্গে অত ফোনে না, মা তো কথা কম শুনে, তো কানে কম শোনে কথা। এবার সামনাসামনি গিয়ে একটু কথা বললে ওনারও মনটা ভাল লাগে, কেননা বউ তো আছে, নাতিরা আছে, ছেলে আছে, যতই বলুক তাও ভাবি কি যাই গিয়ে একটু মার সঙ্গে একটু কথা বলে আসি। কবে দিয়ে বেরোবো বেরোবো, বেরোনো হয় না, বাড়ির ঘরের মধ্যে একভাবে কবে দিয়ে রয়েছি, ভালোও লাগে না। বড়দিকে বললাম চল যাই একটু ঘুরে আসি কলকাতা থেকে, ভাইকেও দেখে আসি, ভাইয়ের মেয়েরা কেমন আছে দেখে আসি, মার সঙ্গে একটু কথা বলে আসি।
বেরোবো বেরোবো করলে না আলসামও লাগে, ঝট করে না বেরোলে না হয় না। ওই ঘর থেকে বেরোনোর জন্য না ওই প্ল্যান প্রোগ্রাম করলে না বেরোনো হয় না, জানো বন্ধুরা। তোমাদের সঙ্গে কীরকম হয়? আমার সঙ্গে এরকম হয়, যত আমি প্ল্যান করি না আজ যাবো কাল যাবো পরশু যাবো, এরকম করতে করতে না দেরি হয়ে যায়। আর ভাবি কি আজকেই বেরোবো, এইভাবে কিন্তু ফট করে বেরিয়ে যাওয়া যায়। আর দেখো বড়দিকে বলছি তুই একটু তাকাতো, একটু ভিডিও করি। ট্রেনে উঠে গেছি আমরা, হাবড়া লোকালে যাচ্ছি, 8:48 হাবড়া লোকাল আছে সেটাই যাচ্ছি। আর সকালে রান্না করেছি, মেয়ে খেয়ে কোর্টে যাবে, তোমাদের দাদাভাই খাবে। তারপরে আমি ভাবছি বাপের বাড়িতে গিয়ে খাবো, চা মুড়ি সকালে খেয়েছি, আর কিছু খাইনি। আর রান্না তো টুকটাক করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, ভোলা মাছ ডাল এই সমস্ত করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই দেখো বড়দিদিকে আবার ছাতাটা ভাঁজ করে নিচ্ছে। কলকাতায় না কি বৃষ্টি, যখন নেমেছি আমাদের হাবড়ায় তখন বৃষ্টি হচ্ছিল না, যেই মানে কি বলবো মধ্যমগ্রাম দুর্গানগর ঢুকেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো বাড়িতে চলেও এসেছি, মা ভাই ভাইয়ের মেয়ে ভাই বউ ওইদিকে রান্না করছে, সবার সঙ্গে কথা বলছি। ভাইয়ের দুই মেয়ে বসে আছে, ওইদিকে সব কারখানা, আমাদের নিচে কারখানা, মাল কাটছে ওরা, কেউ বসে আছে, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকে একজন মাল ভাঁজ করছে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ওই দেখো ও মাল ভাঁজ করছে।
বন্ধুরা, আমি বাপের বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ভাইয়ের মেয়ে এখানে বসা, এক মেয়ে দেখো তোমাদের হাই করে দিল, কলা খাচ্ছে। আর ওইদিকে বদ্দি বসা, মা বসা, এই যে ভাইয়ের ছোট মেয়ে, আর ওইদিকে মামুনি কাজ করছে। আর এসে আমি আগে ভাত খেয়ে পেট ঠান্ডা করে নিয়েছি, আমার খুব খিদে পেয়ে গেছিলো আজকে, জানো না কেন কি জানি। তা তোমাদের সাথে আর শেয়ার করিনি, দুপুরে কি কি খাবো সব শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মা এখানে একাদশী করছে, সাবু আর হলো তরকারি খাচ্ছে লেবু দিয়ে। এই খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি আলুর তরকারি। আর এখানে শশা ছোলা রয়েছে, আর বদ্দি এখানে রেস্ট করছে। যাই চলো নিচে যাই, আমরা খাওয়া দাওয়া করবো এবার। ভাই এসছে, এবার না খাবি না? হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে।
তুমি আসনি। Hi guys.
Hi guys বলে দিল তোমাদের। এবার তুই স্নান করিসনি তো ভাই? ও স্নান করে গেলে ভালো হতো, দিব্যি মতন এখন তাহলে খেয়ে নিতে পারতিস। ও কচুর শাক কাটতে কাটতে চলে এসছে। চলো আমরা এখানে চলে এসেছি খাবার ঘরে, এখানে খাওয়া হবে এখন।
তোর বাপের বাড়ি এই খাওয়াইছে।
একদম নর্মাল খাবার আজকে, পমফ্রেট মাছের ঝোল, লাউ শাক আর উচ্ছে আলু সিদ্ধ আছে, বাকিটুক মাখা হবে। আর এখানে আছে ভাত। আমরা তো হঠাৎ এসেছি আজকে, মা কবে দিয়ে আসতে বলছে, আসা হয় না। তারপরে সবারই শরীরটা খারাপ, ভাই সে কবে ডাক্তার দেখিয়েছে, আর আসা হয়নি। চলো আমাদের এখানে খেতে দিয়ে দিয়েছে, দেখো এখানে খাচ্ছি। আর এই যে দুই মেয়ে বসে গেছে খাচ্ছে।
এই দেখো গাইস মাছ।
এখানে বসে এখন গল্প হচ্ছে, শাশুড়ি আর বউতে গল্প হচ্ছে, আর ওদিকে দুই মেয়ে ঘরে বসে গল্প হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি আবার, দেখো মানে রেডি হয়ে গেছে। রেডি বলতে একটু শুধু শাড়িটা পরে নিলাম, এখনই বেরোবো। যাই চলো, বাড়ি চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ আগে। এসে আগে গায়ে জল ঢাললাম, গায়ে জল মানে পুরো স্নান করেছি। এত গরম, এত গরম, তোমাদের কি বলবো। ট্রেনে এত ভিড়, আমি আর মানে ক্যামেরা বার করে যে ভিডিও করব করতে পারিনি, কেন অফিস টাইম তো। আর আমাদের বনগাঁ লাইনে ভীষণ ভিড় হয় আর এই সময়টায়। এবার এসে স্নান করে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে জামা কাপড় কিছু গুছালাম, গুছিয়ে তোমাদের সামনে আসলাম। এবার আমার পুরো ভিডিওতে কি বলতো বন্ধুরা, একটু আজকে আবছা আবছা পাবা কেন, আমি ওই ক্যামেরা না আমার মুছিনি ঠিক করে, আমি বুঝতে পারছি না। আমি এই এখন আমি ক্যামেরা অন করতে গিয়ে আমি ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা লাগছে কেন, এবার ভালো করে মুছে দেখি ক্যামেরার মধ্যে ময়লা হয়েছিল। যাই হোক, তা ভালো করে মুছে আবার এই ভিডিওটা করছি তোমাদের সামনে। আর দেখো মাথা ব্যথা রাস্তায় নিয়েই এখন আর কী হবে, মাথা ব্যথা আসছে। আর স্নানটা করে মানে যেন শান্তি পেলাম, কি বলবো। এবার মেয়ে তো চেম্বারে, আমি আসার পরে মেয়ে চেম্বারে গেল, মেয়ে অনেক দেরি করে চেম্বারে গেছে, ও চলে আসবে আবার একটু পরে। আর তোমাদের দাদাভাই এখনও নিচে, আজকে আমি চা করে আর দিইনি, আজ আমি আমার আর এনার্জি নেই চা করে দেওয়ার। আর বাপের বাড়ির থেকে মা ভালো আছে, ভাই একটু আগের দিয়ে অনেকটাই ভালো আছে, ভাইয়ের মেয়েরাও একটু ভালো আছে। হট করে গেলাম কেন, অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না। ভাই প্রায় দিনই বলে আয় আয়, শরীর খারাপ, কারোরই শরীর ভালো না, মনটাও ভালো না, আমারও মন টন ভালো না, ভাইয়েরও মন মেজাজ ভালো না, তাই যাই ঘুরে আসি, তাই গেলাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যাই চলো, রাত একটু পরে ব্লগটা শেষ করবো, মেয়ে আসুক, তোমাদের দাদাভাই আসুক, তারপরে। দেখো আজ একটা টিপস নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, কত কম সময়ের মধ্যে ভুট্টা ছাড়ানো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এর আগে আমি অনেক আগের ভিডিওতে শেয়ার করেছি, পুরনো বন্ধুরা তোমরা জানো কিভাবে ভুট্টা ছাড়াবে কম সময়ের মধ্যে, নতুন বন্ধুরা তো তোমরা জানো না, তাই তোমাদের জন্য নিয়ে আসলাম কম সময়ের মধ্যে ভুট্টা কিভাবে ছাড়াবে একটু দেখো। এখানে ভুট্টা নিয়ে নিয়েছি, ভুট্টাটা এবার আমি মাঝখানে একটা লাইন আমি ছাড়িয়ে নেবো আগে চামচের মাথা দিয়ে। দেখো এই যে, এই দেখো, এই দেখো, এইভাবে আমি চামচের মাথা দিয়ে আগে একটা লাইন আমি ছাড়িয়ে নিচ্ছি ভুট্টাটা, বুঝতে পারছো? তারপরে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নেওয়ার পরে দাঁড়াও, এইবার এই যে এই লাইনগুলো পরপর দেখেছো, এখানটা দিয়ে ছাড়ানো হয়, দেখেছো কীভাবে আমি ছাড়াচ্ছি? ঠিক এইভাবে ভুট্টাগুলো আমি ছাড়িয়ে নেব একদম কম সময়ের মধ্যে। দেখো কতটা আমার ছাড়ানো হয়ে গেল কয়টুকু সময়ের মধ্যে, দেখেছো? দেখো বন্ধুরা, দুটো ভুট্টা আমার ছাড়ানো হয়ে গেল, দেখেছো কত কম সময়ের মধ্যে? দেখো এক বাটি হয়েছে। এই হলো ভিডিওর টিপস আমার আজকে। দেখবে তোমরা এই টিপসটা একটু ফলো করবে। ভুট্টা এনে অনেক কম সময়ের মধ্যে তোমাদের ভুট্টা ছাড়িয়ে তোমরা সিদ্ধ করে খেতে পারবে বা অন্য কাজে লাগাতে পারবে। সবাই তো পুড়িয়ে খেতে পারে না। রাতে ডিনারটা করতে করতে আমি ভিডিওটা শেষ করবো বলে তোমাদের সামনে আবার চলে আসলাম। রাতে আমাদের সবাই মিলে আমরা তিনজনে খেতে বসে গেছি। দেখো ওইদিকে তোমাদের দাদাভাই বসে গেছে, এই মেয়ে আর আমি। চলো কি এই হচ্ছে ডাল, দাঁড়াও ক্যামেরাটা পড়ে যাচ্ছে। এখানে আছে ভোলা মাছ আর এই যে ভাত আর লতি, যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে। তাহলে রাখছি বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি।
লতি দিয়ে সব খেয়ে নাও, বাকি খেতে হবে না।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।
লতি চা কই?
আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো।
ওইটুকু দিয়ে পুরো খেয়ে নাও।
রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে 9:45।